আমরা মনে করি অবশ্যই ওনারা একটা ছাত্র সংগঠনের প্রতি অনুরক্ত। ডাকসুর ক্ষেত্রে বিশেষ করে যে ওএমআর পদ্ধতিতে যে কারচুপির অভিযোগ এসেছে, তা আমাদের একটা শঙ্কা কাজ করছে যে চাকসু নির্বাচনে কিন্তু একটা ওএমআর পদ্ধতিতে কিন্তু শুকনো কারচুপির একটা শঙ্কা রয়ে যায়। আগামীকাল যে চাকসু নির্বাচন হতে যাচ্ছে সেটাতে বিশ্ববিদ্যালয় প্রশাসন কী নিরাপত্তা নিয়েছে, কতটুকু নিরাপত্তা জোরদার করেছে সেটা আমরা অবগত নই। আমরা বারবার অভিযোগ দিয়েছি যে আচরণবিধি লঙ্ঘনের, কিন্তু নির্বাচন কমিশনের পক্ষ থেকে কোনো কার্যকর ব্যবস্থা আমরা দেখতে পাচ্ছি না। নিরাপত্তার কথা যেটা বলতে চাই যে আমাদের চাকসু নির্বাচনকে কেন্দ্র করে অতীতে আমরা বিভিন্ন সহিংসতার ঘটনা দেখেছি। আমরা যে সর্বশেষ যে চাকসু বন্ধ হয়ে যায় সেটা হচ্ছে ছাত্রনেতা ফারুকুজ্জামানকে হত্যার মধ্য দিয়ে। তো আমাদের মধ্যে একটা তো নিরাপত্তা নিয়ে একটা শঙ্কা আছে। আর আমরা দেখেছি যে ৫ আগস্ট পরবর্তী সময়ে আমাদের এই ক্যাম্পাসে বিভিন্ন গুপ্ত হামলা ঘটানো হয়েছে, স্থানীয় যারা হামলা হয়েছে, শাটল ট্রেনে ঢিল ছোড়া হয়। আমরা দেখলাম কয়েকদিন আগেও কিন্তু একজন শিক্ষার্থীকে সেন্ট্রাল ফিল্ডে হামলা করা হয়েছে। কারা হামলা করেছে আমাদের বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং নির্বাচন কমিশনার তাদেরকে শনাক্ত করতে পারেনি এবং আইনের আওতায় আনতে পারেনি। তো এই সেই নির্বাচন প্রচার চলাকালীন একটা হামলার ঘটনা, এটা তো আমাদের উদ্বেগ বাড়িয়ে দিয়েছে। এটা সত্যি কথা যে আগামীকাল যে চাকসু নির্বাচন হতে যাচ্ছে সেটাতে বিশ্ববিদ্যালয় প্রশাসন কী নিরাপত্তা নিয়েছে, কতটুকু নিরাপত্তা জোরদার করেছে সেটা আমরা অবগত নই। নির্বাচন কমিশনারের অনেকগুলো কাজ আমাদেরকে খুব হতাশা করেছে, কারণ আমরা দেখেছি যে বিভিন্ন অভিযোগ দেওয়ার পরেও, যেমন আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ, আমরা দেখলাম যে আমাদের ইসলামী ছাত্র শিবির সমর্থিত প্যানেলের বিপি জিএস বারবার কিন্তু আচরণবিধি লঙ্ঘন করছিল এবং এদের ব্যাপারে কিন্তু আমাদের নির্বাচন কমিশনার কোনো কার্যকর পদক্ষেপ নেয়নি। আমরা দেখলাম যার কারণে তারা গতকাল শেষ দিন পর্যন্ত জিরো পয়েন্টে সাউন্ড সিস্টেম ব্যবহার করে আপনার আচরণবিধি লঙ্ঘন করেছে। পোলিং এজেন্টের যে আপনার গরমিল, সেখানে আমরা আসলে খুব দুঃখজনক। আমরা এখনও আশা রাখতে চাই যে নির্বাচন কমিশনার আমাদের যে নির্বাচন পরিচালনা করবে সুষ্ঠুভাবে, যেন সেখানে যেন কোনো অনিয়ম, যেন কারচুপির কোনো অভিযোগ না থাকে। কারণ আমরা বারবার অভিযোগ দিয়েছি যে আচরণবিধি লঙ্ঘনের, কিন্তু নির্বাচন কমিশনের পক্ষ থেকে কোনো কার্যকর ব্যবস্থা আমরা দেখতে পাচ্ছি না। তারা শুধু আমাদের বারবার আশ্বাস দিচ্ছেন, আশ্বাস দিতে দিতে আমরা এখন শেষ সময়ে চলে এসেছি। আমরা মনে করি অবশ্যই ওনারা একটা ছাত্র সংগঠনের প্রতি অনুরক্ত। ডাকসু এবং জাকসু নির্বাচনের পর আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এবং বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে আমরা জানিয়েছিলাম নির্বাচন কমিশনারকে যেন আমাদের ভোট গণনা যেন ম্যানুয়াল পদ্ধতিতে হয়, কিন্তু আমরা দেখলাম আমাদের নির্বাচন কমিশনার আমাদের শিক্ষার্থীদের মতামতকে উপেক্ষা করে মেশিনের পদ্ধতিতে গিয়েছেন। তো ডাকসু এবং জাকসুতে যেভাবে ডাকসুর ক্ষেত্রে বিশেষ করে যে ওএমআর পদ্ধতিতে যে কারচুপির অভিযোগ এসেছে, তা আমাদের একটা শঙ্কা কাজ করছে যে চাকসু নির্বাচনে কিন্তু একটা ওএমআর পদ্ধতিতে কিন্তু শুকনো কারচুপির একটা শঙ্কা রয়ে যায়। জাকসুতে কিন্তু দেখলাম শেষ মুহূর্তে গিয়ে ম্যানুয়াল পদ্ধতিতে ভোট গণনা করা হয়েছিল। আমাদের চাকসু নির্বাচন কমিশনার যেন ম্যানুয়াল পদ্ধতিতে ভোট গণনা করেন। আমরা শিক্ষার্থীদের অধিকার আদায়ের প্রশ্নে আমরা সবসময় সোচ্চার ছিলাম। আমরা চাকসুতে যদি জয়ী হই আমরা আমাদের যে অতীতে ধারাবাহিকতা সেটা আমরা বজায় রাখবো। ২৩ সালে যে শাটল আমাদের অনেকগুলো ভাই বোন আহত হয় সেটার বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে কিন্তু আমি নিজে ২০ কোটি টাকার ভাঙচুর মামলার প্রধান আসামি হয়েছে। ভোটারদের উদ্দেশ্যে আমরা বলবো যে দীর্ঘ ৩৬ বছর পর আমাদের যে অধিকার আদায়ের প্ল্যাটফর্ম সেটা কার্যকর হতে যাচ্ছে। আপনারা আপনাদের ভোটাধিকার প্রয়োগ করবেন এবং আপনাদের অধিকার আপনারা আদায় করে নেবেন।